আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের ফুটবলের ভাবমূর্তি নষ্ট করায় কাজী সালাউদ্দিন ও সালাম মুর্শেদীর অপসারণ দাবি করেছেন দেশের সাবেক ফুটবলাররা। আবু নাঈম সোহাগ নিষিদ্ধ হলেও একই অভিযোগে সালাম মুর্শেদী নামমাত্র শাস্তি পেয়েছেন।
আর কাজী সালাউদ্দিনকে কোনো শাস্তি দেয়নি ফিফা। এখানে কারসাজি করা হয়েছে বলে মনে করছেন গাফফার টুটুল চুন্নু। দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এমন দাবি তোলেন সাবেক তারকা খেলোয়াড়রা।
100% কপার কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
হবে না, সবাই কিন্তু ফুটবল ফেডারেশনের কর্মকর্তা হতে চায়।
ঘোর অমানিসায় দেশের ফুটবল, দুর্নীতিবাজ ও ব্যর্থ বাফুফে কর্মকর্তাদের অপসারণ চাই, এমন একটা স্লোগান ছিল ব্যানারে। সামনে দেশের এক সময়কার নামকরা সব ফুটবলার। সঞ্চালক হিসেবে ছিলেন আব্দুল গাফফার, শফিউল আরেফিন টুটুল, শামসুল আলম মঞ্জু, আশরাফুদ্দিন আহমেদ চুন্নু, সৈয়দ রুম্মন বিন ওয়ালি সাব্বির, আরমান মিয়া ও বিপ্লব ভট্টাচার্যরা ছিলেন আয়োজনের মধ্যমণি। সবশেষ সাবেক সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগের নিষেধাজ্ঞার মেয়াদ বাড়িয়েছে ফিফা। বাফুফের কয়েকজন স্টাফ এবং সিনিয়র সহসভাপতি আব্দুস সালাম মুর্শেদীকে জরিমানাও করেছে এই দফা। তাই আবারও সাবেক ফুটবলাররা বাফুফে থেকে সালাউদ্দিন সালাম মুর্শেদীর অপসারণ চাইছেন। সঞ্চালক আব্দুল গাফফারের দাবি, আস্থা বিশ্বাস রাখার মতো আর কিছুই অবশিষ্ট নেই।
আমরা ফুটবল ফেডারেশনের দায়িত্ব নিতে যাব এই ধরনের কিছু না। আমরা এখানে বসছি, ফুটবলকে ভালোবাসি, আমাদেরকে জনগণ চিনে অ্যাজ এ ফুটবলার। সেক্ষেত্রে আমাদেরও দায়িত্ব যে এই ধরনের ফুটবলাররা যেখানে ফুটবল ফেডারেশনে আছেন তারা কি করেছেন এবং কি দুর্নীতিটা করেছেন আপনারা সবাই জানেন পুঙ্খানুপুঙ্খ, বাট কেউ কিন্তু কোনোদিন সঠিকভাবে জিনিসটাকে তুলে ধরেন নাই।
ফিফা প্রকাশিত রিপোর্টে ফেডারেশন কর্মকর্তাদের ব্যর্থতার চিত্র স্পষ্ট। ফিফার অর্থে কেনাকাটায় অনিয়ম নিয়ে সাবেক সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগ নিষিদ্ধ হয়েছিলেন। একই ঘটনায় সিনিয়র সহসভাপতি আব্দুস সালাম মুর্শেদীর শুধু জরিমানা হওয়ায় খানিকটা বিস্মিত সাবেক তারকা ফুটবলার দেওয়ান শফিউল আরেফিন টুটুল।
এখানে তদন্ত কমিটি করা হলো কাদেরকে দিয়ে? যারা প্রত্যক্ষভাবে জড়িত তাদেরকে দিয়ে। এই দুর্নীতির কারণে যারা স্পেসিফিক্যালি যারা শাস্তিপ্রাপ্ত হয়েছে তাদের উচিত হলো পদত্যাগ করা, নৈতিক কারণে। যদি পদত্যাগ না করেন তাহলে আমরা অপসারণ চাই।
ফেডারেশন সভাপতি কাজী সালাউদ্দিন কিভাবে দায় এড়ান সেই প্রশ্ন সালাউদ্দিনের এক সময়ের সতীর্থ আশরাফুদ্দিন চুন্নুর কণ্ঠে।
সত্যিকার অর্থে আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে। আমরা যারা ফুটবল খেলেছি তাদেরও ভাবমূর্তি নষ্ট হয়েছে, ইভেন দেন আপনাদেরও, সারা বাংলাদেশের মানুষের। কারণ সারা দেশের মানুষ জানতে চায় ফুটবলের এই দুরবস্থা কেন। তো আজকে যে দায় তারা নিয়েছে, এটা টোটাল দায়টা হচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের দায় আমি বলে মনে করি।
এর আগে সরকারের কাছে স্মারকলিপি দিয়েছিলেন সাবেক খেলোয়াড়রা, এরপরও কেন প্রতিকার হয়নি? এখন পূর্ণমন্ত্রী হিসেবে কাজ করছেন নাজমুল হাসান পাপন, তার কাছে প্রতিকার চান রুম্মন বিন ওয়ালি সাব্বির, আরমান মিয়ারা।
প্রধানমন্ত্রী আবেদন করছি যে ফুটবলকে একটু বেশি করে দেখার জন্য আমাদের ফুটবল পরিবর্তন আবশ্যিক দরকার এবং আপনি ভালো একজন লোক নির্ধারণ করে দেন, একটা কমিটি নির্ধারণ করেন যারা ফুটবলকে আবার আগের পর্যায়ে নিয়ে যাবে।
আমাদের খেলোয়াড়দের একটা বিশ্বাস যে এটা বিচার হবে, এই দুর্নীতিবাজ বা দুর্নীতিবাজ কর্মকর্তা এদেরকে আর সময় দেওয়ারটা ঠিক হবে না।
সাবেক ফুটবলাররা অনেকদিন থেকেই কাজী সালাউদ্দিন, সালাম মুর্শেদীর সমালোচনা করে আসছেন, দাবিও করেছেন অপসারণের। এবার প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলেন তারা।
তারা কেন যে দুর্নীতি করছে, কেন যে ফুটবলকে ভালোবেসে, তারা কিন্তু
ফুটবল ফেডারেশনে ২১ জনের নির্বাহী কমিটি থাকলেও সবাই ভূমিকা রাখতে পারেন না। স্বৈরতান্ত্রিক কাঠামো বহাল রেখেছেন কাজী সালাউদ্দিন, এমন অভিযোগ সাবেক ফুটবলারদের।
যে নিজেরা পকেট ভারী করার জন্যে। আমার কাছে মনে হয়।
Sanjana Ivy, Jamuna Sports, Dhaka.